একটু খেয়াল করে দেখেন।
বাজান, আমার চারটা ভাত খাওয়াইবা? আমার না অনেক খিদা লাগছে। আল্লাহ তোমার ভালো করবো।
ওই মিয়া, আপনি কি ভিক্ষা করার জায়গা পেলেন না? দেখতেছেন খাচ্ছি, তার মাঝে আবার ভিক্ষা চাইতেছেন। এ আপনি যান তো, এমনি দুপুরের টাইম আমার খাবারে ডিস্টার্ব করবেন না, যান এখান থেকে, সরেন।
বাজান, আমি দুদিন ধরে কিছুই খাই না, খিদায় পেটটা সুসু করতেছে, আমারে কয়টা ভাত খাওয়াও না।
শোনেন চাচা, আপনি মুরব্বী মানুষ, তাই এতক্ষণ কিছু বলি নাই। আর একটা কথা যদি বলেন তাহলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব। যান এখান থেকে, সরেন।
বাজান, আমার চারটা ভাত খাওয়াইবা? আমার না অনেক খিদা লাগছে।
চাচা, আপনাকে দেখে অনেক ক্ষুধার্ত মনে হচ্ছে। সমস্যা নেই, আপনি বসেন, আমি আপনাকে খাওয়াইতেছি।
আচ্ছা বাজান।
চাচা, এখন বলেন, আপনাকে আমি কি দিয়ে ভাত খাওয়াবো?
বাজান, আমার না খুব গরুর মাংস দেখাইতে ইচ্ছা করতেছে। সমস্যা নাই বাজান, তুমি যা যা খাওয়াবা আমি তাই খামু।
চাচাই তো গরুর মাংস দিয়ে ভাত খেতে দিয়েছে, আমার কাছে আছেই তো মাত্র 150 টাকা। 50 টাকা রিক্সা ভাড়া আর 100 টাকা দিয়ে বাসার জন্য কিছু নিয়ে যেতে হবে। এখন যদি আমি চাচাকে গরুর মাংস দিয়ে ভাত খাওয়াই তাহলে তো আমার কাছে একটা টাকাও থাকবে না। কি আর করার, চাচা যখন গরুর মাংস দিয়ে খাইতে ইচ্ছা করছে, গরুর মাংস দিয়ে খাওয়াই। আল্লাহ কোনো না কোনোভাবে আমার একটা ব্যবস্থা করবেই।